নমস্কার, আমি Mithun Roy, সহকারী শিক্ষক, অম্বরনগর উচ্চ বিদ্যালয়, সোনাইমুড়ী, নোয়াখালী। তো ছাত্র বন্ধুরা, আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে অনলাইন ক্লাসে থাকছে শ্রেণী অষ্টম বা অষ্টম শ্রেণী থেকে বিষয় হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা। তাহলে অষ্টম শ্রেণীর বিষয় হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা, অধ্যায় প্রথম অধ্যায়। তাহলে আমরা প্রথম অধ্যায়ের ঈশ্বরের স্বরূপ, ঈশ্বরের স্বরূপ থেকে পার্ট দুই। আমরা জানি ঈশ্বর এক এবং অদ্বিতীয়, তিনি নিরাকার, শাশ্বত বা নিত্য ও অবিনশ্বর। এই পৃথিবীতে বা এই বিশ্বে যা কিছু ঘটেছে তার প্রত্যেকটির পিছনেই একটি কারণ আছে, বা কারণের পিছনে স্বয়ং ঈশ্বরেরই হাত রয়েছে। মহাবিশ্ব সৃষ্টির কারণ অনুসন্ধান করতে অনেক কারণ খুঁজে পাওয়া যায়, তবে সৃষ্টির প্রথম কারণকে বলা হয় ঈশ্বর। ঈশ্বর যখন নিরাকার তখন তিনি ব্রহ্ম, আবার তিনি ভগবান এবং জীবের মধ্যে আত্মারূপে অবস্থান করেন। জ্ঞানী, যোগী ও ভক্তগণ নিজ নিজ দৃষ্টিকোণ থেকে ঈশ্বরের স্বরূপ উপলব্ধি ও ব্যাখ্যা করে। চিরশক্তি বা মোক্ষ লাভের জন্য ভক্ত ঈশ্বরের কাছ থেকে স্তুতি করে এবং তার কাছ থেকে প্রার্থনা জানায়। তাহলে আমরা পাঠ দ্বিতীয় থেকে জানব ঈশ্বরের যে স্বরূপ, স্বরূপের যে ব্যাখ্যা, কিভাবে ঈশ্বর পৃথিবীতে অবতরণ করলো বা ঈশ্বরের কিভাবে জীবজগতের কল্যাণ করলো সেই সম্পর্কে। আজকে আমরা জানব পাঠ দুই থেকে ব্রহ্ম, ঈশ্বর, ভগবান ও জীবাত্মা। আমরা তাকে বিভিন্ন নামে ডাকি, যেমন ব্রহ্ম, পরমাত্মা, ঈশ্বর ও ভগবান। ঋষিরা ঈশ্বরকে ব্রহ্ম বা পরমাত্মা বা ভগবান ও করেছেন এবং তার স্বরূপ ব্যাখ্যা করেছেন। আমরা ঋষিদের বর্ণনা অনুসারে ব্রহ্ম, ঈশ্বর এবং ভগবানের পরিচয় জানব। প্রথমে আসছে ব্রহ্ম। ব্রহ্ম কি? এই বিশ্বে যা কিছু সৃষ্টি করেছেন তিনি ব্রহ্ম। ব্রহ্ম সৃষ্টির দেবতা। ধর্ম অনুসারে বিশ্ব ব্রহ্মাণ্ড ব্রহ্মেরই সৃষ্টি। ব্রহ্ম সর্বজ্ঞ, সর্বশক্তিমান, সকল জীব ও জড়ের স্রষ্টা। বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু ঘটেছে সবই তার কারণে। ব্রহ্ম শব্দের অর্থ বৃহৎ। ব্রহ্ম বা বৃহৎ বলেই তার নাম ব্রহ্ম। ব্রহ্ম মানে কি? বিশাল বা বৃহত্তাকার।
সেই জন্য তার নাম হয়েছে ব্রহ্ম। আবার ব্রহ্মকে বলা হয়েছে তিনি সত্য, অর্থাৎ সত্যই ব্রহ্ম। ব্রহ্মকেই বলা হয়েছে পরমাত্মা। আমরা এখন ঈশ্বর সম্পর্কে জানব। ঈশ্বর সম্পর্কে জানার অনেক কিছু আছে। পৃথিবীর সৃষ্টির সকল কিছুই ঈশ্বরের অবদান। ঈশ্বরের জানার কোনো শেষ নয়। ঈশ্বর শব্দের অর্থ প্রভু। তাহলে আমরা কি জানবো? ঈশ্বর। ঈশ্বর শব্দের অর্থ হচ্ছে প্রভু। তিনি সকল জীবের সকল কাজকর্মের প্রভুত্বকারী। জীবের উপর প্রভুত্ব করে এবং জীবকুলের সকল কাজ পরিচালনা ও নিয়ন্ত্রণ করে, তখন তাকে ব্রহ্ম বা ঈশ্বর বলা হয়। নিরাকার ঈশ্বর তার নিজের ইচ্ছা অনুযায়ী প্রকাশ করে। ঈশ্বরই অবতার। তাহলে ঈশ্বরই অবতার। অবতার ঈশ্বর যখন উপর থেকে নিচে নেমে আসে তখন তাকে অবতার বলে। তাহলে আমরা অবতার কাকে বলে? ঈশ্বর যখন উপর থেকে নিচে নেমে আসে, দুষ্টের দমন, শিষ্টের পালন করতে যখন পৃথিবীতে নেমে আসে তখন তাকে অবতার বলা হয়। তখন ঈশ্বরকেই অবতার বলা হয়। তিনি দুষ্টের দমন করেন এবং ন্যায়নীতি ও শৃঙ্খলা প্রতিষ্ঠার জন্য পৃথিবীতে নেমে আসেন, তখন তাকে অবতার বলে। আশা করি বুঝতে পারছো অবতার কাকে বলে। আমরা জেনেছি অবতার কাকে বলে। এখন অবতার মৎস্য, কূর্ম, বরাহ, রাম ইত্যাদি আমাদের মোট দশটি অবতার রয়েছে। এই অবতার অবতারই হলো ঈশ্বরের নানান প্রকার রূপ। ঈশ্বর যখন কোনো গুণ বা রূপ ধারণ করেন তখন তাকে দেবতা বা দেবদেবী বলে। যেমন শক্তির দেবী দুর্গা, বিদ্যার দেবী সরস্বতী, ধন সম্পদের দেবী লক্ষ্মী ইত্যাদি। ঈশ্বর এক, বিভিন্ন অবতার বা দেবদেবী এই ঈশ্বরের বিভিন্ন শক্তির প্রকাশ, সবই এক ঈশ্বরের লীলা। এই যা কিছু ঘটেছে, যা কিছু হচ্ছে, অবতার বা দেবদেবী সবই ঈশ্বরের লীলা। তো ছাত্র বন্ধুরা, আমরা এখন জানব ভগবান সম্পর্কে। ভক্তের কাছে ঈশ্বর ভগবান। তাহলে কি একজন ভক্তের কাছে ঈশ্বর ভগবান। ঈশ্বরকে আমরা সর্বশক্তিমান হিসাবে শ্রদ্ধা ও ভক্তি করি। সর্বশক্তিমান বা সব কিছুর নিয়ন্ত্রক বলে আমরা তাকে সমীহ করি। তাকে ঘিরে আমরা আমাদের মধ্যে বিভিন্ন ধরনের ভালোবাসা সৃষ্টি হয়। ভালোবাসার অপর নাম মায়া। এই মায়া জালে সকল জীব আবদ্ধ। আমাদের কোনো কিছুর অভাব ঘটলে বা আমরা গুরুতর সমস্যার সম্মুখীন হলে ঈশ্বর আমাদের কাছে এসে উপস্থিত হয়। তখন আমরা তাকে দেখতে পাই না, কিন্তু উপলব্ধি করতে পারি। ভক্তের নিকট ঈশ্বর ভগবান রূপে আবির্ভূত হয়ে থাকেন, তাদের সকল দুঃখ কষ্ট দূর করে থাকেন। তো ছাত্র বন্ধুরা, আমরা এখন জানব জীবাত্মা সম্পর্কে। আত্মা বা পরমাত্মা যখন জীবের মধ্যে অবস্থান করেন তখন তাকে বলা হয় জীবাত্মা। তাহলে একটা মানুষের দেহে যখন আত্মা থাকে বা আত্মা বের হয় তখন মানুষ মারা যায়, তখন সেটি পরমাত্মা রূপে লাভ করে। জীবাত্মা বা পরমাত্মা একটি অপরের সাথে সম্পর্কযুক্ত। তাহলে ঈশ্বরের ভক্ত যারা, তানারা ঈশ্বরের সকল সৃষ্টিকে বা সকল জীবকে সমান দৃষ্টিতে দেখেন। জীবের প্রতি হিংসা করলে ঈশ্বরের প্রতি হিংসা করা হয়। তাই স্বামী বিবেকানন্দ বলেছেন, জীবে প্রেম করেই জন, সেজন সেবেছে ঈশ্বর। আজকের মতন অনলাইন ক্লাস এখানেই শেষ করছি। নমস্কার, আমি Mithun Roy, সহকারী শিক্ষক, অম্বরনগর উচ্চ বিদ্যালয়, সোনাইমুড়ি, নোয়াখালী।